ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইহফাজনা ফাইন্নাকা খায়রুল হাফিজিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আরহামুর রাহিমিন, আকরামুল আকরামিন, গফুরুর রহিম। এতক্ষণ তোমার কোরআন থেকে স্বামী স্ত্রীর বিধান শুনাইয়া শুনিয়া আহ গুনার বোঝা মাথায় দিয়ে ও মৌলা তোমার শাহী দরবারে আমরা দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের জীবনে সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ আর কতদিন হায়াত আছে তুমি মৌলা সারা জগতের কেউ জানে না। আল্লাহ আমরা যতদিন বাইচা থাকবো তোমার দরবারে তওবায়ে নসুহা করলাম, আর একটা গুনাহও করব না। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, একদিকে তোমার বান্দা আর একদিকে তোমার বান্দি। ও আল্লাহ, হাত উঠাইছে, আব্বা আম্মা খুইয়া ডাকতে পারি। ও দয়াল আল্লাহ, এদের আব্বা আম্মার হায়াত খান নেকের সাথে দরাজ করিয়া দাও। সন্তান হইয়া মা বাবার পূর্ণ খেদমতের তৌফিক দাও। আল্লাহ, আমরা যারা আব্বা আর আম্মা কুইয়া ডাকতে পারি না রে মৌলা। ও আল্লাহ, তোমার শাহী দরবারে দরখাস্ত, আমাদের আব্বা আর আম্মার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমাদের এই কাফেলাকে জান্নাতি কাফেলা বানিয়ে দাও। আল্লাহ, মাহফিল কর্তৃপক্ষকে কবুল করো, হাজিরিনে মজলিসকে কবুল করো, এই এলাকাবাসীরে তুমি কবুল করো, এই এলাকার মুর্দেগানের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।